পদ্মা পদ্মা মেঘনা নদীর একদম ফ্রেশ মাছ কিংবা হচ্ছে লোকাল ইলিশ, যেটাই বলি না কেন, আমরা সরাসরি ঘাট থেকে সংগ্রহ করে দিয়ে থাকি কাস্টমারের চাহিদা অনুযায়ী। এবং প্যাকেজিংটা ঠিক কীভাবে করি সেটাও আমরা সরাসরি কাস্টমারকে দেখিয়ে তারপর হচ্ছে মাছ পাঠাই। মাছগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। প্যাকেজিংটা এমনভাবে করানো হয়, আমাদের আসলে লং টাইম থাকলেও মাছটা যাতে নষ্ট না হয় ওইভাবেই আমরা আসলে প্যাকেজিংটা করে থাকি, যাতে ভিতরে আলো বাতাস না ঢুকে, বরফ গলে না যায়। এভাবেই হচ্ছে আমরা আসলে প্যাকেজিংটা করে থাকি।
আপনি কি এই মাছের নিয়ে?
দেখেন আমরা আসলে কিভাবে প্যাকেজিং করেছি। ভিতরে আমাদের যে কাগজটা দেওয়া হয় উপরেও এভাবেই হচ্ছে আমরা র্যাপিং করে থাকি, যাতে আলো বাতাস না ঢুকে, মাছটা নষ্ট না হয়, দ্রুত বরফ গলে পানি না হয়ে যায়, মাছটা যাতে ফ্রেশ থাকে, ভালো থাকে, সেজন্যই আসলে আমরা এভাবে প্যাকেজিং করে থাকি। তো মাছটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। আজকে দুইটা পার্সেল যাবে, একটা হচ্ছে গাজীপুর আর একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ইলিশ রানীর পেজ থেকে হচ্ছে এই মাছগুলি যাচ্ছে। অবশ্যই আপনারা নক দিবেন ইলিশ রানীর পেজে, কিংবা হচ্ছে আমাদের এখানে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে, কিংবা হচ্ছে আপনারা কিউআর কোডটা স্ক্যান করে হচ্ছে নিতে পারেন। এখানে নাম্বারও আছে।